সামনে যেহেতু কোরবানি ঈদ, কোরবানি ঈদ আসার সময় প্রতি ঘরে ঘরে একটা ঝগড়া চলে যায়, কি বানাবে, কি রেসিপি করবে, লাল বুনা নাকি কালা বুনা নাকি চুই গোস দিয়ে কি বানাবে, এটা নিয়ে প্রতি ঘরে ঘরে একটা ঝগড়া চলে। তার উপর কি রান্না করবে এই রেসিপি, হরেক রকমের রেসিপি ট্রাই করতে করতে যায় তো আমার অবস্থা হয়ে যায় 12টা। 12টা তো বাজে, সাথে আমার চুলের অবস্থা আরও খারাপ হয়ে যায়। ভাবতাছি এবার না গোস্তের সাথে চুলও খাওয়াইয়া দিই। এই জন্য ভাবলাম কি করা যায়, আমি এই টেনশনে আছি। যেহেতু সুন্দর সুন্দর রেসিপি ট্রাই করা লাগবো, যেহেতু সামনে কুরবানি ঈদ, কুরবানি ঈদের লাগে এই যে দেখেন এখনই আমি একটা স্পেশাল গরুর মাংস রাইন্দা ফেলতাছি। আপনারা কিন্তু এই গরুর মাংসটা রাইন্দা রাখবেন, ঠিক আছে? গরুর মাংস তো রানতাছি আর ভাবতাছি এই যে গরমটার মধ্যে দাঁড়ায় থেকে যে রানবাম হরেক রকমের রেসিপি। আর এই যে দেখেন কইতে কইতে দেখেন চুল পড়ে গেছে গা, মানে এই চিন্তাই করতেছিলাম যে চুল দিয়া মাংস রান্ধেন আমি খাওয়াইলে আমি এই টেনশনে আছি, কি যে একটা যন্ত্রণার মধ্যে পড়ছি। ভাবতেছি কি এমন প্রোডাক্ট আছে যেটা দিয়ে আমি দিলে আমার চুল পড়াটা কমে যাইব গা, আমার মাথার মধ্যে কোনো ভাই ঢুকতেছে না। হঠাৎ করে আমার মনে হলো আমার মাদের মুখ থেকে আমি শুনছিলাম যে সেসা হারবার হেয়ার অয়েল। এই সেসা হারবার অয়েল সাধারণ তেল নয় কিন্তু, 5000 বছরের পুরনো ক্ষীরপাক বিধি দিয়ে তৈরি একটি হার্বাল তেল। বিভিন্ন উপাদান, পুষ্টিকর তেল এবং খাঁটি গরুর দুধ দিয়ে 22 ঘন্টা ফোটানো হয়। দুধ ওষুধের গুণাবলী রক্ষা করে এবং কার্যকারিতা বৃদ্ধি করতে কিন্তু সহায়তা করে। সেসা হার্বাল তেল দিয়ে কিন্তু 5-7 মিনিট ম্যাসেজ করুন, বা আপনারা যদি ভালো রেজাল্ট পাইতে চান তাহলে কিন্তু সারা রাত আপনারা মাথার মধ্যে তেলটা দিয়ে রাখতে পারেন, তাহলেই দেখবেন কত পরিমাণে যে ভালো আপনারা রেজাল্ট পাবেন। আর এটা কিন্তু ইউজ করা অনেক বেশি সহজ। বোতল থেকে মুখটা খুলে ফেলবেন, তারপর অ্যাপ্লিকেটর দিয়ে বোতলের মুখ দিয়ে লাগিয়ে চাপ দিবেন। বোতলে আলতো করে চাপ দিয়ে মাথার ত্বকে হচ্ছে এটা ভালোভাবে লাগাই নেবেন এবং আঙ্গুল দিয়ে ম্যাসেজ করবেন। মাথার তালু 5 মিনিট ম্যাসেজ করুন, সেরা ফল পাইতে কিন্তু সারা রাত আপনারা এটা দিয়ে রাখবেন। আর আপনারা আরেকটা জিনিস করবেন, এটা হচ্ছে এই যে এই শ্যাম্পুটা চুল পড়া কমায় মাত্র 2 সপ্তাহে এবং এক ধরনের মেডিসিনাল শ্যাম্পু যা পেঁয়াজ, বৃক্ষরাজ এবং ছয়টি হার্বাল উপাদানে সমৃদ্ধ, তাই চুল পড়া কমাতে এবং ভাঙন রোধে দারুণ সাহায্য করে, চুলের উজ্জ্বলতা বাড়ায় এবং চুলকে আরও বেশি কোমল এবং মসৃণ করে থাকে। তাই তো আমার জন্য আর কোনো টেনশন নাই, আমি এটা ইউজ করা শুরু করে দিছি অলরেডি, যাতে এইবার ঈদে আমার গরুর মাংস রান্নার সাথে যেন চুল পড়া না যায় এবং চুলের যত্ন আমি সবসময় করে থাকি। এই সেসা হারবার হেয়ার অয়েলটা কিন্তু অলওয়েজ ইউজ করবেন। তো এখন আয় পড়ুন, আমি যত সুন্দর করে রান্ধন রান্তাছি, এই যে আমার রান্নাটা, এটার মধ্যে হচ্ছে আমি খুব ভালো করে গরুর মাংসটা রান্তাছি। আর এই যে এটা হচ্ছে পাঁচ ফোড়নের মশলা, এটা একটু দিয়ে দিবেন একটু একটু করে। আগে ভালো মতন আমি কষাইছি, আর দুইটা পেঁয়াজ দিছি, সরি পেঁয়াজ না রসুন দিয়ে দিছি। রসুন দিলে গরুর মাংসের মধ্যে খাইতে যত বেশি মজা লাগে। আমি কিন্তু প্রথমে পানি দিছি না, পরে কিন্তু অল্প অল্প একটু করে পানি দিয়া এই যে মশলাটা নিছি, এটা তিনবার কইরা অল্প অল্প করে একটু একটু করে দেন। এই পাঁচফোড়ন মশলাটা আপনার দেওয়ার পরে এত পরিমাণে গন্ধ, কি যে সুন্দর গন্ধ বাইরিব চারদিকে, আপনি খালি খাইবেন আর কইবেন অত মজা। আমি কিন্তু প্রথমে কোনো পানি দিছি না, ধাপে ধাপে পানি দিছি, পানি পানি দিছি আর একটু একটু করে মশলাটা দিছি। এই যে আমার রান্নাটা প্রায় শেষের দিকে হয়ে গেছে গা। এখন আমি আর একটু ঝোল রাখার চেষ্টা করবো। আমি এটার জন্য একটু গরম পানি করছিলাম, গরম পানিটা কইরা আবার দেলছি, কারণ এটা দিলে কালারটা ঠিক থাকবো, আরও বেশি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবো গা। খাইতে অনেক মজা হয়েছে, বিশ্বাস করুন। হ্যাঁ, আপনারা যদি এমনি মাখায় একবার গরুর মাংস রান্ধুন, আহ কি যে টস টস করতেছে, খাইতে এত ভাল লাগবে। আর আপনারা খালি কইবেন, আফিয়া আপু আপনার ভিডিওটা অনেক ভালো হয়েছে। সো ভালো লাগলে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন আমাকে। বাই।